অবশেষে সেই ধরা পড়ল গৃহপরিচারিকা আয়েশা, যে এত বড় সাহস দেখিয়েছে, একটু সময়ের মধ্যে দুই দুটি প্রাণ কেড়ে নিয়েছে। সেই আয়েশা বরিশালের ঝালকাঠির নলছিটির গ্রামে তাকে তার চাচা শ্বশুরের বাড়িতে পাওয়া গিয়েছে এবং তাকে স্বামীসহ অ্যারেস্ট করা হয়েছে। এবং এরপরে পরবর্তী খবর জানা যাবে যে তাকে যখন রিমান্ডে আনা হবে কিংবা বিচারের আওতায় আনা হবে, তখন আসল তথ্য বেরিয়ে আসবে যে কী কারণে সে এত বড় হত্যাকাণ্ড ঘটিয়েছে। আসলে এরকমের একটা বিরল ঘটনা হয়তোবা বাংলাদেশে আবার ওই দ্বিতীয়বার এরকম হওয়ার কথা ছিল না। একটা কাজের বুয়া মাত্র তিনটে দিন চারটা দিনের ব্যবধানে এত বড় একটা কাজ করতে পারবে। আসলে এখন আমাদের সবার মনে একটাই প্রশ্ন যে এটা কি আসলে তার একার কাজ, না তার সাথে আর কেউ ছিল, নাকি সে বাসায় ঢুকে তাদেরকে মৃত অবস্থায় দেখতে পায়, না আসলে সেই তাদেরকে মেরে সুন্দরভাবে সব কিছু নিয়ে ঠান্ডা মাথায় বেরিয়ে গেছে, নাকি তার সাথে উপরে আরও কেউ ছিল। তো এটা খতিয়ে দেখার জন্য অবশ্য অবশ্যই দরকার তাদের আশেপাশের ভিডিও ফুটেজ দেখার জন্য যে তারা আসলে তার সাথে আরও কোনো সহযোগী ছিল কি ছিল না। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে আর আগামী ভিডিও দেখার জন্য আর বসে থাকবে। আমরা দেখব যে আসলে সে কী রকমের, কীভাবে কি এত বড় একটা হত্যাকাণ্ড ঘটিয়েছে, এটা আসলে আমরা কল্পনায় আনতে পারি না। তো বন্ধুরা, আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আবার দেখব তাকে রিমান্ডে নেওয়ার পর সে কী পরিমাণ ঘটনা ঘটায়, কী পরিমাণ আসল তথ্য বের করে, কী পরিমাণ তার ক্ষোভ, তার রাগ কিসের জন্য এত সে ঘটিয়েছে, এটা অবশ্যই বোঝা যাবে। তো সে পর্যন্তই ভালো থেকো।